শুধু আপনাদের কাজ একটাই, আপনাদের চ্যানেলের নামগুলো কমেন্ট করবেন। এইটুকু করার সাথে সাথেই আপনাদের নামগুলো দেখে আমি সার্চ করবো আর এখানে চ্যানেলগুলো চেক ইন করে দেবো, ঠিক আছে? লাইভে জয়েনিং করুন। Live channel checking করছি বন্ধুরা, লাইভটাতে জয়েনিং দাও প্লিজ। উড়াধুরা উড়াধুরা স্পিডে লাইভ চ্যানেল checking করে দেবো, ঠিক আছে? একদম উড়াধুরা স্পিড। আরে তেরি, কেউ নেই, এই ব্যাপারটা তো ঠিক নয়। লাইভ কিন্তু আসছি চ্যানেল checking করার জন্য, চলে আসুন সবাই। যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে লাইভটাতে চলে এসো, লাইভে জয়েনিং দাও, লাইভ চ্যানেল checking করে দেওয়া হবে, ঠিক আছে? লাইভে চলে এসো।
লাইভটাতে যারা জয়েনিং দিয়েছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে। লাইভ চ্যানেল চেকিং করে দেওয়া হবে, ঠিক আছে? যারা লাইভে আসছো তাদেরকে একটাই কথা বলবো যে লাইভ চ্যানেলগুলো চেকিং করে দেওয়া হবে, লাইভে চলে এসো। শুধু চ্যানেলের নামটা কমেন্ট করতে হবে, আর কিছু করার দরকার নেই। চ্যানেলের নামটা কপি চ্যানেলের নামটা কমেন্ট করলেই ওইটা দেখে এখানে লাইভ আমি চ্যানেল চেকিং করে দেবো, ঠিক আছে? চ্যানেলের নামটা লিখো আর সুন্দর করে একটা কমেন্ট করো শুধু। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এই জিনিসটা লিখবেন যে আপনারা ফেসবুক টিপস চান না ইউটিউব টিপস, এই জিনিসটা একটু আমি জানতে চাই। যারা আমার অডিয়েন্স রয়েছে তাদের কাছে এইটাই রিকোয়েস্ট যে ফেসবুক না ইউটিউব, এই জিনিসটা আপনারা অবশ্যই লিখবেন, ঠিক আছে? ফেসবুক টিপস পেতে চাইলে ফেসবুক বলে লিখে দেবেন, আর ইউটিউব টিপস পেতে চাইলে জাস্ট ইউটিউব বলে লিখে দিলেই হয়ে যাবে। বা ফেসবুকের জন্য এক আর ইউটিউবের জন্য দুই, এইরকমভাবে টাইপিং করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। লাইফে চলে এসুন। লাইভ আপনাদের চ্যানেলগুলো যে অনেক সমস্যা থাকে না, এইগুলো চেক ইন করার জন্য কিন্তু লাইভে আসি। যারা লাইভে রয়েছে তাদেরকে এটাই বলবো যে একটা কমেন্ট করো ভালো করে, ঠিক আছে? আমি তো তখন দেখছি এখানে কি করা যায়। লাইভে জয়েনিং দেওয়ার জন্য বন্ধুরা অসংখ্য ধন্যবাদ, একটা ভালো করে কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আমি আমার এখানে অ্যাকাউন্টটা সুইচ করে নিচ্ছি। লাইভে যারা জয়েনিং দিয়েছো তাদেরকে এটাই বলবো, কমেন্ট করো শুধু, আর কিছু করার দরকার নেই, কমেন্ট করলেই বেশি হয়ে যাবে। তো লাইভে এসে যত কমেন্ট করবে তত ভালো। আমার সাউন্ড শোনা যাচ্ছে না কেন? হ্যাঁ সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে, কোনো সমস্যা নেই। ভালো করে একটা কমেন্ট করে দাও, সুন্দর করে কমেন্ট করে দাও, ঠিক আছে? আর একটা ভালো লাইক দিয়ে দাও, টুক করে একটা লাইক দিয়ে দাও, ঠিক আছে? যারা লাইভে রয়েছে একটা লাইক দিয়ে দাও ভিডিওটায়, সরি লাইভে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যারা নতুন লাইভে ঢুকছো সাবস্ক্রাইব করবে। আর যাদের চ্যানেল চেক ইন করানোর কোনো সমস্যা রয়েছে চ্যানেলে, চ্যানেল চেক ইন করাতে চাও, চ্যানেলের নামটা লিখে দাও বন্ধুরা, আর কিচ্ছু করতে হবে না। চ্যানেলটা আমি এখানে সার্চ করে দেখবো যে কোনো সমস্যা রয়েছে কিনা চ্যানেলে, ঠিক আছে? আর আপনাদেরকে যেটা বললাম যে আপনারা কোনো ধরনের টিপস, যেমন ফেসবুক টিপস বা ইউটিউব টিপস, আপনারা কোন জিনিসটা পেতে চান এই জিনিসটা বলবেন, ঠিক আছে? নইলে কিন্তু বুঝতে পারি না যে আপনাদের দরকারটা কি হয়, ফেসবুক টিপস দরকার হয় না ইউটিউব টিপস। তো আমি এখানে আপনাদেরকে যদি কয়েকটা জিনিস দেখাই, কোথায় গেল, এই তো চলে এসেছে মোবাইল।
Holi special offer, Holi special offer. এই সময় যে হোলি চলে এসেছে, আপনারা হোলির ওপরে কন্টেন্ট তৈরি করতে পারেন। এই সময় হোলির উপরে কন্টেন্ট তৈরি করলে ভিডিও কিন্তু দেখবে অডিয়েন্স, কিন্তু ভিডিও দেখবে হোলির উপরে আপনারা যদি কন্টেন্ট তৈরি করতে পারেন। এই সময় প্রচুর মানুষ হোলির কন্টেন্ট, মানে হোলির উপরে যে কন্টেন্টগুলো আসে এগুলো প্রচুর দেখে, আপনারাও তৈরি করতে পারেন। হোলি স্পেশাল ভিডিও ছেড়ে দিচ্ছি, আপনারা দেখবেন হোলি স্পেশাল। যতক্ষণ না এই চ্যানেলটা একটু ভালো ধরনের সাবস্ক্রাইবার বেস তৈরি হচ্ছে ততক্ষণ এটা লাইভ এসে হয়তো কোনো লাভ হবে না দেখছি। মানে এর থেকে বেশি সাবস্ক্রাইবার এখানে গেইন করতে হবে, নইলে লাইফে এসে সেই রকম লাভ হচ্ছে না, অডিয়েন্স লাইফে থাকছেই না। ঠিক আছে, চেষ্টা করব লাইফে আসার। উফ, লাইফে যারা থাকবে তাদেরকে একটাই কথা বলবো যে চ্যানেলগুলো লাইভ চেকিং করি, আপনাদের যদি কোনো চ্যানেলে সমস্যা রয়েছে তো চেক ইন করে দেওয়া হবে। আপনাদের চ্যানেলের নামগুলো লিখবেন, শুধু কমেন্ট করবেন একটা ভালো, ঠিক আছে, আর কিছু না। হোলি স্পেশাল অফার চলছে না, হোলি স্পেশাল এই সময়, হোলির সময় এই সময় আপনারা সাবস্ক্রাইবার বাড়াতে পারেন, হোলির উপরেই ভিডিও তৈরি করুন, কারণ ট্রেন্ডিং চলছে এই সময়। যাদের শর্টস রয়েছে, যারা এই মুহূর্তে শর্টস ক্রিয়েটার রয়েছে তাদের জন্য কিন্তু এটা বিশাল বড় একটা ভালো কথা, কারণ এই সময় হোলির শর্ট যে ভিডিওগুলো না, এগুলো অডিয়েন্স প্রচুর দেখে। আপনারাও কিন্তু এই শর্টগুলো বানাতে পারেন, বানালে কি হবে, আপনাদের ভিডিওগুলো দেখবে অডিয়েন্স। বানান, এইসবের উপরেই শর্টস তৈরি করুন। Holi special, Holi special thumbnail, thumbnail বানাবো আর কি একটা হোলি স্পেশালের জন্য। হোলি স্পেশাল এল এ, ভাই লাইফে থেকে সরি হেলে গেছে, লাইফে এসে কমেন্ট করো ভাই, কমেন্ট না করলে কিন্তু কোনো ধরনের জিনিস বোঝাতে পারবো না। যেটা সমস্যা রয়েছে সেটা কমেন্ট করো। এমনিতেই তো কমেন্ট বক্স ভিডিওর ভর্তি থাকে, এটা সমস্যা সেটা সমস্যা। লাইফে এলে আপনারা কমেন্ট করেন, লাইফে এসে এখানে বলুন না, এখানে কোনো সমস্যা থাকলে অবশ্যই বলে দেবো। ভিডিওর ভেতরে তো আপনারা অনেক কমেন্ট করেন যে এটা সমস্যা হয়ে গেছে, সাউন্ড কোয়ালিটি বাড়ছে না, ভিডিওর কোয়ালিটি হচ্ছে না, অনেক রকম সমস্যা হয় আপনাদের। হোলি স্পেশাল থাম্বনেল ব্যাকগ্রাউন্ড, এই সময় আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই বলুন, কমেন্ট করুন, ঠিক আছে? গরম, প্রচুর গরম পড়েছে। Live channel checking করি বন্ধুরা, আপনাদের যদি কারোর চ্যানেল checking করানোর থাকে অবশ্যই লাইভ চ্যানেল checking করি বন্ধুরা, আপনাদের যদি কারোর চ্যানেল checking করানো থাকে অবশ্যই এসে কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করলে আপনাদের লাইভ চ্যানেল checking করে দেওয়া হবে। কারো কারো যদি চ্যানেলে কোনো সমস্যা রয়েছে সেটা এসে কমেন্ট করুন, কমেন্ট করলে আপনাদের লাইভ এগুলো সমস্যার সমাধান করে দেওয়া হবে। আপনারা এমনিতেই তো কমেন্ট বক্সে ভিডিওর এসে কমেন্ট করেন, কিন্তু এখানে লাইভে এসে কেউ কমেন্ট করেন না, ঠিক আছে? কমেন্ট করবেন অবশ্যই, লাইভে এসে কমেন্ট করলে আমরা আপনাদের জন্য এই সমস্যার সমাধান করে দেবো, ঠিক আছে? লাইভে যারা এসে তাদের কাছে এটাই বলবো যে কমেন্ট করো। পিক্সেল অ্যাপ কোথায় গেল? পিক্সেল অ্যাপ থাম্বনেল বানানোর জন্য একদম best app. Live channel checking চলছে বন্ধুরা, চলে এসো। কি হলো? গ্রেডিয়েন্ট কালার কোথায়?
Live channel checking করি বন্ধুরা, চলে এসো লাইভ চ্যানেল চেকিং করে দেওয়া হয় লাইভে। কাকে ইয়েস বলি কাকে নো বলি, ঘিরে থাকে যে চারপাশে, একটা দুটো চ্যাটিংয়ে দু চারখানার মিটিংয়ে, চালু আমি ব্যাটিংয়ে, নো বলে সিক্স হাঁকাতে। যাদের কোনো চ্যানেলের সমস্যা রয়েছে লাইভ চ্যানেল চেক ইন করি, আপনারা লাইভ এসে কিন্তু চ্যানেলগুলো চেক ইন করাতে পারেন নিজেদের, ঠিক আছে? লাইভ চ্যানেল চেক ইন করি, কোনো ধরনের সমস্যা থাকলে চ্যানেলের কমেন্ট করবেন। বন্ধুরা কারোর চ্যানেলে live live channel check in করি বন্ধুরা, আপনাদের।